স্টেজে গাইনি, আজকে প্রথম গাইছি, আপনার হিসাব শ্রবণ করেন। চলেন।
ইহুদি আসিয়া নবীজিকে কয়, কেমনে নবী হলে বলো গো আমায়। ইহুদি আসিয়া নবীজিকে কয়, কেমনে নবী হলে বলো গো আমায়। ওই যে দূরে এক গাছে দেখা যায়, আনিতে হবে বিনা ইশারায়, ইশারায় ইশারায় ইশারায়, আনিতে হবে বিনা ইশারায়, ইশারায় ইশারায় ইশারায়। ইহুদি আসিয়া নবীজিকে কয়, কেমনে নবী হলে বলো গো আমায়। ওই যে দূরে এক গাছে দেখা যায়, আনিতে হবে বিনা ইশারায়, ইশারায় ইশারায় ইশারায়।
একদিন হঠাৎ করে একটা ইহুদি বিশ্বনেতা বিশ্বনবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে বিশ্বনেতা বিশ্বনবী বলে মানব যদি ওই যে দূরে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছ, যদি তুমি ওই খেজুর গাছটাকে বিনা ইশারায় আনতে পারো, আমি বিশ্বনেতা বিশ্বনবী বলে মেনে নেব, আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়বো। তখন বিশ্বনেতা ইশারা কেন, ইশারাও করলেন না, বলছে তুমি নিজে চলে যাও আর গিয়ে খেজুর গাছকে জিজ্ঞাসা করো যে বিশ্বনেতা বিশ্বনবী তোমাকে ডেকেছে। উনি বিশ্বনেতা বিশ্বনবীর কথা শুনে চলে গেলেন। তারপরে কি ঘটনা ঘটছে শুনবেন।
নবীজি বলে রেনে ইহুদি ভাই, নিজে গিয়ে বলো নবী ডাকছে তোমায়। নবীজি বলে রেনে ইহুদি ভাই, নিজে গিয়ে বলো নবী ডাকছে তোমায়। যে না বলে লই গাছের কাছে, কাছে এসে নবীজিকে সালাম জানাচ্ছে। ইহুদি দেখে অবাক হয়ে যায়, এই যে নবী দয়াময় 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 দয়াময়, এই যে নবী দয়াময় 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 দয়াময়। ইহুদি আসিয়া নবীজিকে কয়, কেমনে নবী হলে বলো গো আমার। ওই যে দূরে এক গাছে দেখা যায়, আনিতে হবে বিনা ইশারায়, ইশারায় ইশারায় ইশারায়।
ইহুদি চলে গেলেন বিশ্বনেতা বিশ্বনবীর কাছে। যখন বললেন, বিশ্বনেতা তখন পাঠিয়ে দিলেন, যাও তুমি খেজুর গাছের কাছে গিয়ে বলো যে বিশ্বনেতা বিশ্বনবী তোমাকে ডেকেছে। যখন বলেছে এই কথার সঙ্গে সঙ্গে খেজুর গাছটা বিশ্বনবীর কাছে যে সালাম দিচ্ছে, ইহুদি তখন অবাক হয়ে গিয়ে কি করছে শুনবেন।
ইহুদি ধরে লো নবীজির গায়, বিয়াদবি ক্ষমা করো করে দাও মা। ইহুদি ধরে লো নবীজির গায়, বিয়াদবি ক্ষমা করো করে দাও মা। পড়িয়ে দাও ওরে পাক কলেমা, জীবনের যত পাপ করো গো ক্ষমা। মুস্তাকিমে গেছে ছন্দের বাসায়, জাগার তুলনা নাই। দয়াময় দয়াময় দয়াময়, জাগার তুলনা নাই। দয়াময় দয়াময় দয়াময়, ইহুদি আসিয়া নবীজিকে কয়, কেমনে নবী হলে বলো গো আমায়। ওই যে দূরে একে গাছে দেখা যায়, আনিতে হবে বিনা ইশারা, ইশারায় ইশারায় ইশারা, আনিতে হবে বিনা ইশারা, ইশারায় ইশারায় ইশারা।
তখন বিশ্বনেতা বিশ্বনবীর কাছে যখন দেখলেন যে গাছটা এনেছে, তখন বিশ্বনবীর পিছন দিয়ে হাতটা ধরে বলছে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে আপনি আল্লাহর রসুল, আপনি বিশ্বনেতা বিশ্বনবী। তখন সেদিন হাতটা ধরে বলছে আমার ভুল হয়ে গেছে, তার কাছে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একবার হবে না সুবহানাল্লাহ? তাহলে আমরা কিভাবে চিনলাম? আমরা বিশ্বনেতা বিশ্বনবীর কোনো সুন্নাত পর্যন্ত, আমরা মুসলমান শুধু একটা কিছু জানি যে খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটাই খুব ভালো জানি যে খাবার পরে মিষ্টি খেতে হবে, এটাই ভালো জানি, আর কোনো সুন্নাতে নেই। আর না তো বিশ্বনেতা বিশ্বনবী মানে বাড়ির গার্জেনদের কাজ করা, এটাও একটা সুন্নত, মানুষকে পথ দেখিয়ে দেওয়া এটাও একটা সুন্নত। আর আমরা মুসলমান, বিশেষ করে বাংলাদেশ আর ইন্ডিয়া, এই দুটো মুসলমান এই কোয়ালিটির মানুষদেরকে দেখা যায় যেটা মুসলমান কোন কায়দায় খাওয়ার পাওয়া যায় এরা সেই কায়দায় মানে সন্ধান করে। যাই হোক, তো আসুন এবার একটি গজলটা পরিবেশন করবো, আপনারা হিসাবে শুনবেন, যেহেতু রিকোয়েস্টে কালাম আল্লাহর একটা বড়।